সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি horror fm বাংলার নতুন পডকাস্ট সিরিজ তান্ত্রিক বিশু। তান্ত্রিক বিশুর প্রত্যেকটি পর্ব শুনতে পাবেন প্রত্যেক বৃহস্পতিবার রাত দশটায় horror fm bangla YouTube চ্যানেলে। এই সিরিজটি লিখেছেন দেবাশিস কিশোর এবং কণ্ঠে আছি আমি প্রীতম ঘোষ সৌরভ। লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, শুনতে থাকুন horror fm bangla. শুরু হতে যাচ্ছে রহস্য রোমাঞ্চে ঘেরা তান্ত্রিক বিশুর এপিসোডের প্রথম পর্ব। এই পর্বটির নাম বুড়িমার দর্শন। এই গল্পটি আমার দাদুর মুখে শোনা। আমার দাদু তান্ত্রিক বিশুর একজন বড় ভক্ত ছিলেন। সেদিন ছিল মঙ্গলবার, সকাল দশটা কি এগারোটার সময় পল্টুকে নিয়ে আমি শ্যামল কর্মকারের চায়ের দোকানে বসলাম, যে দোকানটিতে আমি প্রত্যেক দিনই চা খেতে যাই। অনেক দিন ধরে বিশুদার কোনো সাক্ষাৎ পাই না। হঠাৎ একদিন বিশুদার দর্শনে মনটা খুশিতে ভরে গেল। বিশুদাকে দেখেই জিজ্ঞেস করলাম, কোথায় ছিলে দাদা এতদিন? তখন বিশুদা বললেন, কত জায়গায় আমার ঘুরতে হয় রে, তোরা ভালো আছোস? আরে পল্টু, তুই এত রোগা হয়ে গেলি কে? আর কোয়েন না বিশুদা, ভাত খাই না মুড়ি খাই কিছুই বুঝি না, লেখ লেখা যেই লেখ লেখাই রয়ে গেলাম। বিশুদা তখন বলল, তোরা চা খাইয়া তাড়াতাড়ি বাড়ি চলে যা। তখন আমি তো অবাক, অনেক দিন পর বিশুদাকে পেলাম, তাই আজকে আর সহসায় ছাড়ব না। বিশুদা তুমি কি বলছো? আরে আর একটু পরেই ঝড় শুরু হইব, তাড়াতাড়ি চা খেয়া বাড়ি চলে যা। এ কি কইতেছো তুমি এগুলা? আকাশে ঝকঝকা রোদ আর তুমি কইতেছো ঝড়? না, মস্করা করো না তো। পল্টু তখন হাসি দিয়ে বলল, বিশুদা তুমি আবার কি নতুন কোনো জাদুমন্ত্র করবা নাকি? তখন বিশুদা বলল, আরে পাগল রে, যা কইতাছি শোন, কাজে দিব। তা আমরা কিছু না মনে করে বসে রইলাম। বিশুদা চায়ের সঙ্গে একটি স্টার সিগারেট ধরালো। কিছুক্ষণের মধ্যেই আকাশটা কালো মেঘে ছেয়ে গেল। আমাদের মনে আস্তে আস্তে ভয় ধরা শুরু করল। বিশুদা আবারও বলল, এই তোরা চইলা যা, দেখছস আকাশ কি কালো হইছে, ঝড় কিন্তু উঠবো এখনই।
আমি তখন বললাম, বিশুদা কি কও, তোমার গল্প না শুনে যাব? এর মধ্যেই ঝড়ো বাতাস শুরু হয়ে গেল। শ্যামল কর্মকার তাড়াহুড়ো করে তার দোকানের ঝাঁপ দিলেন। আমরা দোকানের ভিতরে ঢুকে গেলাম। শুরু হলো ঝড়, তীব্র বাতাস। এমন ঝড়, ঝড়ের বেগে দোকান দুলতে লাগল। তখন বিশুদা বলল, কিরে তোরা কি ভয় পাইতেছস? তখন পল্টু কাঁদো কাঁদো গলায় বলল,
বিশুদা, এ এ কি এ কি শুরু হইল? আমি কি বাঁচুম? ঘরে আমার একটা মাত্র বউ, আমি না থাকলে ওরে দেখবো কেরা?
তখন বিশুদা বললেন, আরে বোকা, তগো ভয় নাই, আমি তো আছি, তোরা চুপচাপ বইসা থাক। কিছুক্ষণের মধ্যেই ঝড়ের বেগ আরও বাড়তে লাগলো। শ্যামল কর্মকার আরও ভয়ে কাঁপতে লাগলো। ঝড়ের বেগে মনে হচ্ছিল ঘরটি দোলনার মতো দুলছে। হঠাৎ একটি তীব্র শব্দে বিদ্যুৎ চমকালো। আমাদের তখন আত্মা উড়ে যাওয়ার পায়। তার কিছুক্ষণ পরেই শব্দ করে একটা গাছ ভেঙে পড়ল। আমরা বিশুদার দিকে তাকিয়ে আমরা থরথর করে কাঁপতে লাগলাম। তখন বিশুদা বলল, আরে থেমে গেছে, তোরা আর ভয় পাইস না। তোরা কি যাবি আমার লগে? এক কিলোমিটার দূরে এক বুড়ি মরার উপক্রম হয়ে রয়েছে, আমি যদি না যাই বুড়িটা মরে যাইব। চল তোরাও আমার সাথে চল, আমি গেলে বুড়িটা বাঁচবো, আর তোরাও অনেক আশীর্বাদ পাবি। আমি আর পল্টু দুজন দুজনের দিকে তাকাতে থাকলাম। বিশুদা মানেই আসলে একটা রহস্যময় ব্যক্তি। কিছু না বুঝেই আমরা তার পিছু পিছু হাঁটা শুরু করলাম। দোকান থেকে বেরিয়ে দেখলাম চারিদিকে কি তাণ্ডব করেছে ঝড়, অথচ অথচ এই চার দোকানটার কিছুই হয়নি। আমরা আস্তে আস্তে এগোতে থাকলাম বিশুদার সঙ্গে। ঠিক এক কিলোমিটার দূরে একটা মাঠের মধ্যে একটা মাত্র ঘর। ঘরটার চাল সব উড়ে গেছে। আমরা ঘরের ভিতরে ঢুকতেই দেখলাম একটা বুড়ি অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন বিশুদা আমাদের বলল, তোরা দাঁড়া। তখন বিশুদা ঝোলার মধ্যে হাত দিয়ে একটা কুমণ্ডল বের করলেন এবং কুমণ্ডল থেকে জল নিয়ে মন্ত্র পড়তে লাগলেন। কিছুক্ষণ পরেই বুড়ির মুখে জলগুলো ছিটিয়ে দিলেন। তার কিছুক্ষণ বাদেই বুড়ির জ্ঞান ফিরে আসলো। আমরা তো দেখে অবাক। বুড়ি তখন বলতে লাগলো,
বিশু আইসস, তুই না থাকলে তো আজকে আমি মরে যাইতাম। আহ, তুই কই গেছিলি? আমার আমার তো খুব খিদা পাইছে বিশু।
জ্বরে তো আমার উড়াই লয়ে যেত।
তখন বিশুদা বলল,
দাঁড়াও।
তখন বিশুদা তার ঝোলা থেকে সুন্দর একটা আপেল বের করে দিলেন এবং বুড়িটা সেই আপেলটাকে পরম তৃপ্তিতে খেতে লাগলেন। আমরা তো অবাক, বুড়ির তো কোনো দাঁত নেই, বুড়ি কিভাবে এই আপেলটি কচকচিয়ে খাচ্ছে? আমাদের কি বিশুদা জিজ্ঞেস করলো,
কিরে তোরাও কি কিছু খাবি?
আমি পল্টুর দিকে তাকাই, পল্টু আমার দিকে তাকায়। বিশুদা আবারও বলল,
কিরে তোরা খাবি কিছু?
পল্টু হুট করেই বলে ফেলল,
বিশুদা, আমার না ওই খাসির মাংসের বিরিয়ানি খাইতে মন চাইতেছিল।
তখন বিশুদা বলল,
খাবি? এখনই খাবি? আচ্ছা দাঁড়া।
আমরা পিছন দিকে ঘুরতে দেখলাম দুই থালা খাসির বিরিয়ানি। আমাদের horror F M Bangla YouTube চ্যানেলে আসতে যাচ্ছে নতুন সিরিজ তান্ত্রিক বিশু, গ্রাম বাংলা ভূতের গল্প। প্রচারিত হবে প্রত্যেক বৃহস্পতিবার ঠিক রাত দশটায়। এই সিরিজে থাকবে অনেকগুলো পর্ব এবং প্রত্যেকটি পর্বে থাকবে কুইজ। কুইজে অংশগ্রহণ করে আপনারা জিতে নিতে পারবেন এয়ারপড এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে জিতে নিতে পারবেন একটি স্মার্ট ওয়াচ এবং তৃতীয় পুরস্কার হিসেবে থাকবে একটি ট্রিমার। এই পার্টিসিপেটে অংশগ্রহণ করতে হলে আপনাদের যা করতে হবে, প্রথমে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে। প্রত্যেকটি পর্বের শেষে থাকবে কুইজ এবং কুইজের উত্তর দিতে হবে কমেন্টে। সেই কমেন্ট থেকে আমরা সঠিক উত্তরদাতাকে বেছে নেব এবং লটারির মাধ্যমে তিনজন ব্যক্তিকে আমরা তিনটি গিফট গিভ অ্যাওয়ে করে দিব। আশা করছি ভালো লাগবে আপনাদের তান্ত্রিক বিশুর সিরিজের প্রত্যেকটি পর্ব। এছাড়াও প্রত্যেক শুক্রবার আমাদের থাকে স্পেশাল এপিসোড, যা আমরা ঘটনা সংগ্রহ করি আপনাদের কাছ থেকে, সত্য ঘটনা, যা আপনারা লিখে অথবা রেকর্ড করে পাঠাতে পারেন আমাদের ইমেল অ্যাড্রেসে। আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে সেন্ড ভূতের গল্প at the rate Gmail dot com. Subscribe করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।